আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমরা দেখব কিভাবে 1 মিনিটের ভিতরে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের result check করা যায়। প্রথমে আমরা হোম স্ক্রিনে আসলাম, সেখান থেকে আমরা ক্রোমে চলে গেলাম। ক্রোমে চলে যাওয়ার পর আমরা সার্চ অপশনে গিয়ে লিখব Jagannath University admission. Jagannath University admission লেখার পরে আমরা যখন সার্চ দেব, সার্চ দেওয়ার পরে আমাদের সামনে এই ওয়েবসাইটটি এসে পড়বে। এই ওয়েবসাইটটি এসে পড়লে এই ওয়েবসাইটে ক্লিক করার পরে আমাদের সামনে আসবে JNU 2024 to 25, click the link. এই ক্লিক the লিঙ্কে ক্লিক করার পরে ওয়েবসাইটটি ওপেন হবে। ওয়েবসাইটটি ওপেন হওয়ার সময় কিছুটা সময় নিতে পারে। এ সময় check করা হয় যে কানেকশনটি সিকিউর কিনা। তো এখন ভেরিফাই হচ্ছে কানেকশনটি। কানেকশনটি ভেরিফাই হওয়ার পর ওয়েবসাইটটি ওপেন হবে। ওয়েবসাইটটি ওপেন হলে অ্যাপ্লিক্যান্ট লগ ইন নামক অপশনে ক্লিক করতে হবে। অ্যাপ্লিক্যান্ট লগ ইন নামক অপশনে ক্লিক করার পর আমাদের সামনে এই পেজটি আসবে। এই পেজটি আসলে এইচএসসি রোল দিতে হবে, এসএসসি রোল দিতে হবে, তারপর মোবাইল নাম্বার দিতে হবে এবং পাসওয়ার্ডটি দিয়ে লগ ইন অপশনে ক্লিক করতে হবে। মোবাইল নাম্বারটি দিতে হবে যে এই মোবাইল নাম্বারটি দিয়ে অ্যাপ্লাই করা হয়েছিল। তারপরে যখন আমাদের সামনে এই পেজটি চলে আসবে, এখান থেকেই আমরা দেখতে পারবো জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ফলাফল। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ফলাফল এখনও প্রকাশ করা হয়নি, তাই এখন দেখা যাবে না। তবে যখন জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ফলাফল প্রকাশ হয়ে যাবে তখন আমরা জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ফলাফলটি দেখতে পারবো। এখানে আমরা জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ফলাফলটি দেখতে পারবো। ড্যাশবোর্ডের নিচে result লেখা অপশনটিতে ক্লিক করলেই আমরা জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ফলাফল দেখতে পারবো। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ফলাফল যখন প্রকাশ হয়ে যাবে তখন ড্যাশবোর্ডের নিচে result অপশনটিতে ক্লিক করা হলেই আমরা জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ফলাফলটি 1 মিনিটের মধ্যে তাড়াতাড়ি দেখে ফেলতে পারবো। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করবেন।